নমস্কার বন্ধুরা, এসআর ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন ভিডিও একটা শুরু করছি। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো আজকে তো বিপত্তারিণী ব্রত, তো সবাই তো আজকে ব্রত করবে, তো আমিও ব্রত করেছি। তো আমার স্নান টান করা একদম শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে ব্রত উদযাপন করি। এ দেখো আমার পুজো সব রেডি করা হয়ে গেছে। এই দেখো ওই যে সুতো তোলা, এটা তোমাদেরকে দেখাবো কিভাবে সুতো তুলতে হয়। আমি সব কিছু রেডি করে নিয়েছি পুজোর। আর এখন যাব আমি পুজো দিতে। আমাদের বাড়ির সামনে যে কালী মন্দির, এই যে কালী মন্দির দেখছো, এখানে মা কালীর মন্দিরেই আমাদের পুজো হবে। তো তোমরা দেখতে থাকো আমার পুজোটা আমি কিভাবে উদযাপন করি। এখানে নাম লেখানো হচ্ছে, আর যারা পুজো দেবে তাদের ধাগা, মানে মা বিপত্তারিণী যারা ব্রত করবে ধাগা বাঁধবে তাদের এখানে নাম লেখানো হচ্ছে। এ দেখো খাতাতে সব নাম লিখেছে। আর এই যে আমাদের ঢাকি মশাই বসে আছে, এ দেখো ঢাক বাজাবে। আর এই যে আমাদের কমিটির কর্মী দাদা, এই যে একটা, আর এই যে আর একটা দাদা দেখতে পাচ্ছ। হ্যাঁ, মেন যারা, আমার দায়িত্ব থাকে, কিন্তু আমি এবছর দায়িত্ব নিইনি। হ্যাঁ, আমি ঠাকুরমশাইকে বলেছি এবছর আমি দায়িত্ব নিতে পারবো না, তাই এ দেখো এরা দায়িত্ব নিয়েছে। তো এখন পুজো আরম্ভ হয়নি, এখন পুজো হবে। তো তোমরা দেখতে থাকো, পুজোটাও তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করব। বন্ধুরা এখন সবাই আসেনি। আর এই যে ঢাক আমাদের আছে। হ্যাঁ, যাই যাই পেরিয়ে যাই।
ললাটে আং নমো মুখে এং নমো দক্ষিণ নেত্রে রেং নমো বাম নেত্রে ওং নমো বাম কর্ণে ওং নমো দক্ষিণ কর্ণে ওং নমো বাম কর্ণে রেং নমো দক্ষিণ নাসাপুরে রেং নমো বাম নাসাপুরে লেং নমো দক্ষিণ কর্ণে লেং নমো বাম দিকে রেং নমো গোষ্ঠে ওং নমো অধরে আং নমো ওং নমো অধমন্ডস্থ
লাইভ পাবে। আমাদের আমাদের দিদিমণিকে ফেমাস হয় না।
অ নমো মুখে অং নমো দক্ষিণ বাহুলে অং নমো গুরুপুরে অং নমো মণিবন্ধে অং নমো অঙ্গুলপুরে
হ্যাঁ, একটু যায়নি।
অধরে অং নমো অং নমো মুখে অং নমো দক্ষিণ বাহুলে অং নমো করুপে অং নমো মণিবন্ধে অং নমো অঙ্গুলমূলে অং নমো অঙ্গুলগ্রে অং নমো বাম বাহুমূলে।
কই দাও, বেন দাও, ধাগা বেন দাও। কই আমার নিয়ে এসো। হ্যাঁ, এ জামা খুলতে পারিনি, ধাগাটা বাঁধো আগে।
বলো।
কই ধাগা বেন দাও, নিয়ে এসো। আমার ধাগা কই?
কঠিন না,
নাও
সব তোমাদের দেখা দিয়ে দিচ্ছি।
দাও, ধাগা বেন দাও। দেখা যাচ্ছে না যে
ওখানে পড়ে না, কালীতলায় পড়ে দাও, পড়ে এসে দাও, পড়ে এসে দাও।
ঠাকুর দেখা যাচ্ছে। যা গন্ধ উঠছে, আহা সেন্ট উঠছে, সেন্ট উঠছে মুখে।
আমার আমি কোথাও যাইনি না ভাই।
ধাগা বাঁধা হয়ে গেল বিপদ। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা বন্ধুরা, সকলকে অনেক অনেক ভালোবাসা।